হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা মাইক্রোসফট অফিসেরই আপনার খুব গুরুত্বপূর্ণ একটি প্রোগ্রাম, যেটাকে বলা হয় মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট। এই পাওয়ার পয়েন্ট প্রোগ্রামের মাধ্যমে আমরা বিভিন্ন প্রেজেন্টেশন ভিত্তিক কাজগুলো করতে পারি, কেমন? এই পাওয়ার পয়েন্ট প্রোগ্রাম দিয়ে আমরা বিভিন্ন একটা জিনিসকে সহজে উপস্থাপন করতে পারি, কেমন? এটা ওপেন করতে হলে আমরা স্টার্টে ক্লিক করব। স্টার্ট আমাদের এই পাশেও থাকতে পারে, কোনো সমস্যা না। স্টার্টে ক্লিক করে অল অ্যাপসে গেলাম। এখান থেকে স্টার্টে ক্লিক করে অনেক সময় হতে পারে যে অল প্রোগ্রামে ক্লিক করতে লাগতে পারে, কেমন? এখান থেকে আপনি দেখবেন যে মাইক্রোসফট অফিস পাবেন। অফিসে গেলে এই যে দেখেন লেখা আছে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট 2010 ভার্সন, এটা 15 হতে পারে, 12 হতে পারে, 7ও হতে পারে, কোনো ব্যাপার না, সব একই রকম প্রায়। আমি ক্লিক করব, ক্লিক করলে আমার পাওয়ার পয়েন্ট যে প্রোগ্রামটি আছে সেটা চালু হলো। এই যে আমার যে ফিল্ড রয়েছে এখান থেকে এগুলো ক্যান্সেল করে দিব। এখান থেকে আমি ফাইল ক্লিক করে ক্লোজ করলাম। এখানে ক্লিক করে যদি নিউ এ ক্লিক করি, নিউ থেকে দেখেন আপনি কোন ধরনের ডিজাইন আপনি নিতে চাচ্ছেন। আমরা অবশ্যই যে কোনো ডিজাইনের ক্ষেত্রে বা যে কোনো আপনার ডিজাইন করার ক্ষেত্রে অবশ্যই ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন নিব। ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশনে ক্লিক করে ক্রিয়েটে ক্লিক করব। করলে দেখেন আমার একটি সাদা পেজ আসলো। এখানে আমি বিভিন্ন ডিজাইন দেখে আমি দেখেন চারটা তীর চিহ্ন হইলে ডিলিট করতে পারি, এখানে ক্লিক করে ডিলিট করতে পারি। এই যে এখানে ওয়ান লেখ দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে যখন আমি ইন্টার দিব একটা করে পেজ বাড়বে, একটা করে পেজ কিবোর্ডের ইন্টার দিব একটা করে পেজ বাড়বে, কেমন? এবং এখান থেকে আমি এই লেখাগুলোকে এগুলোকে ডিলিট করতে পারি, ক্লিক করে ডিলিট, ক্লিক করে ডিলিট, কেমন? তো দেখেন এখানে আমরা চাইলে এই আমাদের যে ইনসার্টে ক্লিক করে ওয়ার্ড আর্টের মাধ্যমে বিভিন্ন ডিজাইন নিয়ে আমরা এখানে যে কোনো কিছু লিখতে পারি, বা একটা লেখা ডিজাইন করে আমরা এটা ওয়ার্ডে শিখছি, ওয়ার্ড প্রোগ্রামে আমরা শিখেছি এটা, কেমন? যে সে আমি লিখলাম skillbd.com, সে এই লেখাটাকে আমরা এখানে রাখলাম। রাখার পর এটাকে আমরা ডিজাইনও করতে পারি। ডিজাইন করাটা আমরা এর পরের ক্লাসে শিখবো যে সিম্পলি মোটামুটি প্রেজেন্টেশন করতে হয় কিভাবে। এভাবে আমি এটা ওই সেভ করার নিয়ম, ক্লোজ করার নিয়ম সেম ওই মাইক্রোসফট ওয়ার্ডের মতোই। মাইক্রোসফট ওয়ার্ড শেখা মানে আপনার অফিস অ্যাপ্লিকেশনের 50% শিখে যাওয়া, আর টুকটাক বিষয়গুলো ওগুলাই জাস্ট খালি এখানে আমরা শিখবো যে একটা জিনিসকে আপনি কিভাবে অতি সহজে আপনি এটাকে আপনার আপনার ওই প্রেজেন্টেশন করে সহজে আপনি শিখাইতে পারেন, কেমন? বিভিন্ন স্লাইড আছে, এখান থেকে স্লাইড নিয়েও আমরা শিখাইতে পারি, কেমন? এখান থেকে ভিউ থেকে আমরা আপনার টোটাল ডিজাইনটাকে আমরা সুন্দর মতো সেট আপ করতে পারি, হ্যাঁ, জুম করতে পারি। এই টুকটাক বিষয়গুলো আমরা পরবর্তীতে জানবো ইনশাআল্লাহ, সমস্যা নাই। তো এইভাবে আমরা ওই ওয়ার্ডের মতোই সেভ করার নিয়ম সব ওগুলাই। আর বন্ধ করতে চাইলে ফাইল ক্লিক করে আমরা এক্সিট করতে পারি, অথবা ডাইরেক্ট আমরা এই ক্লোজে ক্লিক করে পাওয়ার পয়েন্ট থেকে বের হয়ে আসতে পারি। তো আজকে আমাদের এই পর্যন্তই থাকবে। নেক্সট ক্লাসে আমরা সেভ করব না, তাই don't save. Next ক্লাসে আমরা একটা প্রেজেন্টেশন কিভাবে তৈরি করতে হয় সেই বিষয়টা আমরা প্রপারলি জানবো, যেন মোটামুটি আমরা ছোটখাটো একটি প্রেজেন্টেশন খুব সহজে উপস্থাপন করতে পারি। এবং প্রেজেন্টেশন উপস্থাপনের ক্ষেত্রে পাওয়ার পয়েন্টের গুরুত্ব খুবই অপরিসীম। ওকে, সালাম আলাইকুম।